আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এই সজনা পাতার একটা রেসিপি দেখাবো, পুষ্টি গুণাগুণে ভরা সজনা পাতা। প্রথমে কড়াই আমি কিছু কুমড়া বড়ি নিয়েছি, ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিয়েছি এবং দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচাই দিয়েছি, কিছু রসুনের কোয়া দিয়েছি। দিয়ে নেড়েচেড়ে একটু আলু কেটে দিয়েছি, দুইটা মতো টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। তেলের মধ্যে নেড়েচেড়ে লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেবো, হাফ চামচের মতো লবণ, এক চামচ হলুদ দিয়ে দিলাম। লবণটা পরবর্তীতে লাগলে আবার দেব। একটু নেড়েচেড়ে শাকগুলো বেছে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিলাম। দিয়ে এবার ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিতে হবে। দশ মিনিটের মতো জাল করে নিতে হবে মিডিয়াম আঁচে। এরপরে আমি এখানে কুমড়োর বড়িগুলো দিয়ে আরও দশ মিনিট রান্না করে নিব। ভালোভাবে জাল করে নিলেই রেডি হয়ে যাবে। দেখুন একদম ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সঙ্গে একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন, এত যে মজা বলার মতো না। এই যে দেখুন আমি সার্ভ করে আপনাদের দেখালাম, একবার ট্রাই করে দেখবেন এই গুণাগুণ সম্পূর্ণ।